তানভীর জোহা, যিনি জুলাই গণ অভ্যুত্থানে যে মামলাগুলো, প্রত্যেকটি মামলা তিনি কিছু অসাধারণ কাজ করেছেন। যেমন শেখ হাসিনার মামলা তিনি যে কল রেকর্ড সেগুলো যিনি খুব ডিলিট হয়ে যাওয়ার পরে সেগুলো বের করেছেন। আমরা তার মুখে আসলে শুনি তিনি এগুলো কীভাবে বের করলেন, তারপর আমি আপনার প্রশ্ন উত্তর দেবো। তানভীর জোহা, আপনাকে ধন্যবাদ। শেখ হাসিনার মামলার অন্যতম একটি গুরুত্বপূর্ণ সাক্ষী ছিল যে তিনি লেথাল ওয়েপন ব্যবহার করতে বলেছেন, তিনি হেলিকপ্টার থেকে গুলির নির্দেশ দিয়েছেন। এই অডিওগুলো অনেকগুলো মুছে গিয়েছিল আমরা জানি, সেগুলো আপনি কিভাবে উদ্ধার করলেন?
জি, ধন্যবাদ। প্রথমত হচ্ছে আমাদের নিয়োগটা হওয়ার পরপরই ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেলে আমরা কোর্ট অর্ডার এবং চিঠির মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রীর কথোপকথন, কোনো নাম্বার ট্রিগার ছিল কিনা, তার মুঠোফোনের নাম্বার, এইগুলো জানতে চাই। পরবর্তীতে তারা সেই সংশ্লিষ্ট বিষয়ে পর্যাপ্ত তথ্য নেই বলে আমাদেরকে অবহিত করে এবং পাশাপাশি স্পেশাল ব্রাঞ্চের তৎকালীন যারা পলিটিক্যাল দায়িত্ব ছিলেন তাদেরকেও আমরা সরকারি চিঠির মাধ্যমে প্রেরণ করতে চাই যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী সহ অন্যান্য মন্ত্রী সবার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের মুঠোফোন নাম্বারটি। দুঃখজনক হলো সত্য, সেই চিঠিরও আমরা কোনো উত্তর পাইনি এবং কেউই আমাদেরকে আসলে এই নাম্বারগুলো দিতে পারেনি। অধিকতর তদন্তে আমরা আসলে এই নাম্বারগুলো পাই এবং অডিট লগগুলোর মাধ্যমে লুকায়িত বা ডিলিটকৃত যে সকল তথ্যগুলো সেগুলো আমরা এনটিএমসির সিস্টেম ইঞ্জিনিয়ারের উপস্থিতিতে জব্দ করে বিজ্ঞ আদালতে আমরা প্রেরণ করেছি।
আপনি আদালতে এই শেখ হাসিনার মৃত্যুদণ্ড যে মামলা হয়েছে সে মামলায় আপনি সাক্ষ্য দিয়েছেন। আপনি বলেছেন যে ফরেন্সিক যে প্রমাণে এগুলোতে প্রত্যেকটি ফরেন্সিক প্রমাণে আপনি এগুলোর উপস্থিতি পেয়েছেন, শেখ হাসিনার কথোপকথনগুলো পেয়েছেন, সেটা কিভাবে প্রমাণ করলেন?
আচ্ছা, আমরা সাবেক প্রধানমন্ত্রীর বিটিভি থেকে আর্কাইভ থেকে আমরা প্রামাণ্য কণ্ঠস্বরটি সংগ্রহ করি এবং সেখান থেকে তার কণ্ঠের তরঙ্গ দৈর্ঘ্যটা আমরা পরিমাপ করি। পরবর্তীতে যে প্রাপ্ত অডিও কলটি পেয়েছি সেই অডিও কলটির সাথে ভ্যাটভক্স একটি সফটওয়্যার আছে, সেই সফটওয়্যারের সাথে আমরা বিশ্লিষ্ট করে প্রামাণ্য কণ্ঠের সাথে তার রেশিওটা আমরা নির্ণয় করি এবং সন্দেহাতীতভাবে সেই রেশিওটা সাবেক প্রধানমন্ত্রীর সাথে মিলে গিয়েছে। একটি বিষয় বলতে চাই, এই সফটওয়্যারটি সম্পূর্ণ অটোমেটিক, এখানে ম্যানুয়াল কোনো কার্য কোনো ভূমিকা নাই। তো বিশ্বের যে কোনো জায়গায় এটা টেস্ট করলে একই ফলাফল আসবে। পাশাপাশি সাবেক প্রধানমন্ত্রীর কল ডেটা রেকর্ড এবং উনি যার সাথে কথা বলেছেন তার কল ডেটা রেকর্ড, তাদের বিটিএস লোকেশন, আইপিডিআর এবং জিপিএস সমস্ত লোকেশন ল্যাক্সেলের মাধ্যমে আমরা বিজ্ঞ আদালতে প্রেরণ করেছি এবং সন্দেহাতীতভাবে সেটা প্রমাণ হয়েছে। আমাদের ছাড়াও এটুকু বলতে চাই, আমাদের এয়ারশট এবং টেক গ্লোবালের মতো আন্তর্জাতিক গ্লোবাল জায়ান্টগুলো ফরেন্সিক যারা প্রদান করে থাকে তারাও আমাদের সাথে একই মত পোষণ করেছে, যেটা বিবিসিতে ইতিমধ্যে প্রচারিত হয়েছে।